বাহ, চমৎকার।
ফ্যান কচু, আমি নাম জানি না, তো এখন সে পর আবার আসছি।
যাক, ভাবির কাছ থেকে আমরা খুব মজার একটি খাবার পেলাম।
রেসিপিটা।
কেন ভাত ছাড়াও খাইতে পারবা, এত মজা।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদেরকে একটা অন্যরকম রান্না দেখাবো, যেটা ময়মনসিংহ এবং নেত্রকোনার মানুষ খায়। তা আমার বাসায় গতকালকে কচু এনেছিল, সেটাকে কি কচু বলে আমার হেল্পিং হ্যান্ড বলেছে ফ্যান কচু, আমি নাম জানি না। তো এখন সে আমাকে বলছে যে এটা দিয়ে নাকি কি বড়া ভাজলে নাকি খুব মজা হয়, খেতে নাকি খুব মজা, তাদের দেশে খাওয়ায় খায় তারা। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে তুমি বানাও। তো আমি বানানোর জন্য সব কিছু রেডি করেছি, তা এখন সেটা আপনাদেরকে দেখাবো। তা আমি কচুটা কিভাবে কাটে সেই কাটার জিনিস দৃশ্যটা আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, কিন্তু আমার হেল্পিং হ্যান্ড আগেই কেটে ফেলছে, তো কাটার স্টাইলটা আমি এখন দেখাতে পারছি না, তবে কিভাবে কাটছে সেটা দেখাতে পারবো। তো দেখুন আপনারা সবাই আমার সাথে আমি কিভাবে বানাই। হ্যাঁ, এই কচুগুলো এখন সে কেটে রেডি করেছে। কচুগুলো হলো এরকম করে কাটছে, দেখেন এই যে কাঁচা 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 করে বটি দিয়ে চিকন চিকন করে প্রতিটা ই ধাপে ধাপে কাটছে দোনো পাশে। এই যে এটার এই এই অবস্থা হয়েছে, প্রতিটা জিনিসই এভাবে কাটছে, খুব নিখুঁতভাবে কাটছে। আমি তাকে বলেছিলাম যে আমি সবাইকে দেখাবো কিভাবে কাটো, কিন্তু সে তার আগেই কেটে ফেলছে, তো দেখাতে পারলাম না, সেটার জন্য সরি। তা এখন দেখেন এটা আমি মাখাচ্ছি, কিভাবে মাখাই সেটা দেখেন। আমি এখানে কোনো কিছু মেপে দিব না, সব আমি চোখের আন্দাজে দিব, হ্যাঁ আমার হাতের আন্দাজে আর কি। একটু আদা বাটা দিলাম, এখন একটু রসুন বাটা দিব, আর একটু লবণ দিয়ে দিই। আর এর আগে আমি একটু কচুর মধ্যে একটু লেবুর রস দিয়েছিলাম, হ্যাঁ তো কচুর মধ্যে একটু লেবুর রস দিয়ে রাখছি, যদিও এটা গলা ধরবে না, তারপরও এমনিতেই আমি দিলাম। তারপরে আমি দিব জিরার গুঁড়া, এরপরে দিব ধনিয়ার গুঁড়া। মানে মোটামুটি মাংস রান্না করতে যেসব মশলা লাগে সব রকমের মশলাই দিতে হবে। হলুদের গুঁড়া দিলাম, সব আমি হাতের আন্দাজে দিচ্ছি, এগুলো কোনো মাপ নাই, মাপ ছাড়াই। এটা দিলাম আমি গরম মশলার গুঁড়ো, সব রকমের গরম মশলা গুঁড়ো করা আছে, সেই গরম মশলার গুঁড়ো। তারপরে দিব মরিচের গুঁড়ো, একটু বেশি দিব না, আমরা একটু ঝাল কম খাই, কমই দিব। এখন আমি একটা এটার মধ্যে একটা ডিম ভেঙে দিব।
এটা দিয়ে মাখাবো। এটা মাখিয়ে আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিব। তিরিশ মিনিট পর আবার আসছি। এখন আমি ওই বড়াগুলো ভাজার জন্য বেসন দিয়ে দিলাম, কিছু চালের গুঁড়ি দিয়ে দিলাম। কতটুকু লাগবে সেটা আমি বলতে পারি না, তবে আমি আমার আন্দাজ মতো নিলাম যে ইনশাল্লাহ হয়ে যাবে আমার মনে হচ্ছে। পরে এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম সামান্য, তারপর একটু হালকা একটু অল্প একটু জিরার গুঁড়া, একদম সামান্য একটু বেকিং সোডা দিব, একদম অল্প, তাহলে একটু একটু ক্রিস্পি হবে। তারপরে দিব একটু হালকা মরিচের গুঁড়া, তারপরে দিব একটু গরম মশলার গুঁড়া, এগুলাতে ফ্লেভারটা ভালো আসবে। একটু ধনিয়ার গুঁড়া, তারপরে একটু হলুদ, এই সামান্য একটু হলুদ, কালারটা হলুদ হওয়ার জন্য। আরেকটা জিনিস অবশ্যই দিবেন, এতে খাবারটা খুব টেস্ট হয়, সেটা একটু সামান্য চিনি, একদম সামান্য একটু চিনি। এই চিনিটা দিলে এটা খুব খেতে মজা হবে আর কি। তো এরপরে আমি আস্তে আস্তে পানি দিব বেটারটা তৈরি করার জন্য। এটা ঘনও হবে না আবার পাতলাও হবে না, ওরকম একটা লেয়ার করব। এটা আমি হাত দিয়ে করতেছি। হাত দিয়ে করতে আসলে আমরা হাতে কাজ করতে বেশি আরাম বোধ করি চামচের কাছ থেকে। তাহলে আমার ভিতরে কোনো ইয়ে আছে কি না এটা বোঝা যায়, সব কিছু ধরা যায়। হেল্পিং হ্যান্ড বলছে আর লাগবে না, হয়ে গেছে, এটা রেডি। এখন আমরা ভাজাতে চলে যাব। হ্যাঁ, এই যে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, এটা ডুবো তেলে ভাজতে হবে। হ্যাঁ, এখন এটা আমরা বেসনে কোট করব, ভালো করে এটা ভিতরে যাতে ঢুকে ওইভাবে করে করব। তারপরে এই তো তেলে ছেড়ে দেব। খেতে আমার তো মনে হয় অনেক মজা হবে খেতে। আজকে ফার্স্ট খাবো, জীবনের প্রথম, আশা করি খেতে মজা হবে। এই আরেকটা দিয়ে দিলাম। এই তো আমাদের এগুলো মোটামুটি হয়ে গেছে। এখন আমি তুলে ফেলছি। দেখেন কতটা ক্রিস্পি হয়েছে উপরে, দেখছেন?
দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও মনে হয় মজা হবে। তো বাকি সবগুলা ভাজি, ভাজার পরে আবার দেখাবো। এই দেখেন এগুলো ভাজা কত সুন্দর হয়েছে, একদম খুলে খুলে পাতা পাতা আলাদা আলাদা হয়ে গেছে, দেখতে ফুলের মতো কি সুন্দর লাগছে। এখন আমরা খাবো, খেয়ে তারপরে বলছি কেমন হয়েছে।
কি খাও তুমি?
ওই যে কচুর বড়াটা
এটা কি অনেক মজা হয়েছে?
এখন দেখি, অনেক একবার খাইলাম তো, হুম আসলে মজা।
তাই? তাহলে তো একবার খেয়ে দেখতে হবে।
হুম হ্যাঁ খাও না, আসলে মজা হয়েছে। আমি তো জীবনে প্রথম খাইতেছি।
আসিন, তুই এটা কি খাচ্ছিস?
কচুর বড়া।
কেমন লাগতেছে?
এটার মধ্যে যে কচু দেওয়া মনেই হচ্ছে না।
তাই? অনেক মজা।
Trust me, you should try it. এটা ভাত কেন, ভাত ছাড়াও খাইতে পারবা, এত মজা।
তাই? তাহলে তো খেয়ে দেখতে হয় অবশ্যই।
এটা কচু না ভাই, তোমরা ট্রাই করো এটা।
বাহ, চমৎকার। আমি ভাবি এটা ঠিক বুঝতে পারছি না এটা কি খাচ্ছি, কিন্তু খুব মজার জিনিস।
আরেকটা খাবেন?
অবশ্যই, আরে কি বলেন, এত মজার জিনিস না খেলে হয়?
নেন আরেকটা নেন। হ্যাঁ, আপনি কি খেয়ে এখনো বুঝতে পারতেছেন না এটা কি?
হ্যাঁ হ্যাঁ, না আমার কাছে মনে হচ্ছে যে চা চাল বা জালি কুমড়া যেটা বলি আমরা, এটাকে কেচে কেচে এরকম একটা কিছু।
না, আপনি তো অলরেডি একটা খেয়ে শেষ করে ফেলছেন, এখনো ধরতে পারেন নাই।
ধরতে পারছি না, আসলে ধরবো কি করে?
হ্যাঁ, এটা এটা হলো কচু আছে না, কচু, ওই যে মাটির নিচে, হ্যাঁ, কারণ ওই কচুর বড়া, ওইটা আসিয়া যে আমাদের হেল্পিং হ্যান্ড যে ওদের গ্রামে খায়, ও আজকে আমাকে এভাবে বলছে, আমি বানাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঠকচু, হ্যাঁ। বাহ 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 বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর ভাবে।
হ্যাঁ,
আমি কখনো খাইনি, সত্যি কথা বলতে কি যে এটাই আমার জীবনের প্রথম, this is my first.
আমিও তো খাইনি জীবনে, আমি আজকে প্রথম খাইছি।
এটা এলো মানে এত মজার একটা খাবার। যাই হোক, আমরা এটা জানলাম, শিখলাম এবং আমরা মনে হয় সবাই এটা বানিয়ে খেতে পারি। খুব মজার একটা খাবার, আপনারাও চেষ্টা করেন, আপনারাও পারবেন এই মজারটি মজার খাবারটি খাওয়ার খাবার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের
যাক, ভাবির কাছ থেকে আমরা খুব মজার একটি খাবার পেলাম।
রেসিপিটাও আছে, আপনি ভিডিওটা দেখে ভাবিকে বলবেন, ভাবিও বানাইতে পারবে।
রেসিপিটা
রেসিপিটা আমি দিয়ে দিছি।
তাই না, রেসিপিটা দিয়ে দিয়েছে ভাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিছি,
আমরা সবাই রেসিপিটা দেখব এবং অনেক অনেক করে আমরা ভাবিকে ইয়ে দিব, লাইক দিব এবং মন্তব্য করব, ভিউ দিব।
কমেন্টস করবো
এটাই সবার কাছ থেকে আমরা চাচ্ছি আর কি। যাক ভাবি, এরপরও আমাদের আরো মজার মজার খাবার খাওয়াবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ।